চূড়ান্ত হলো আর্জেন্টিনার সেমিফাইনালের প্রতিপক্ষ। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে শুক্রবার 5 জুলাই টাইব্রেকারে 4-2 গোলে ইকুয়েডরকে পরাজিত করে প্রথম দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করে টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অপেক্ষায় ছিল কে হবে তাদের প্রতিপক্ষ, কানাডা নাকি ভেনেজুয়েলা। শনিবার 6 জুলাই আর্লিংটনে কোপার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল কানাডা ও ভেনেজুয়েলা। সেখানেও টাইব্রেকারে নির্ধারিত হলো জয় পরাজয়। ম্যাচের নির্ধারিত সময় 1-1 গোলের সমতায় থাকায় কোপা আমেরিকার নিয়ম অনুসারে ম্যাচের ফলাফল নির্ধারণে দ্বারস্থ হতে হয় টাইব্রেকারের। সেখানেও সমতা বিরাজ করে, অর্থাৎ উভয় দল প্রথম 5টি পেনাল্টি সমান 3টি করে জালে জড়ায় এবং 2টি মিস করে। ষষ্ঠ পেনাল্টি থেকে ভেনেজুয়েলা গোল মিস করলেও জালে জড়াতে ভুল করেনি কানাডা, আর তাদের নিশ্চিত হয়ে যায় প্রথমবারের মতো কোপা আমেরিকায় তাদের সেমিফাইনাল খেলা। ভেনেজুয়েলাকে পরাজিত করে সেমিফাইনাল নিশ্চিত করে ইতিহাসের পাতায় ঢুকে পড়ে কানাডা। তাদের আগে 2001 সালে কোপা আমেরিকায় প্রথমবার খেলতে নেমে সেমিফাইনালে ওঠার সর্বশেষ নজির করেছিল হন্ডুরাস। এদিকে ভেনেজুয়েলাকে পরাজিত করে সেমিফাইনালে তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে টুর্নামেন্টের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। আগামী বুধবার 10 জুলাই প্রথম সেমিফাইনালে বর্তমান চ্যাম্পিয়নদের মুখোমুখি হবে তারা, যা হবে চলতি টুর্নামেন্টে দুই দলের দ্বিতীয় সাক্ষাৎ। প্রথম সাক্ষাতে গ্রুপ পর্বের ম্যাচে আর্জেন্টিনা 2-0 গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল কানাডার বিপক্ষে। এবার সেমিফাইনাল ম্যাচে আর্জেন্টিনা কত গোলে জিতবে বলে আপনি মনে করেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।